নমস্কার বন্ধুরা, আগে অর্থনীতির উপরে বেশ কয়েকটা ভিডিও দিয়েছিলাম, আজকেও আরও একটা বিষয় তুলে ধরার চেষ্টা করছি, যেগুলো গ্রাসরুট লেভেল economy টা কীরকম হয়, কীরকম হলে তার এফেক্ট উপরতলা পর্যন্ত, মানে যেখানে বৃহৎ পুঁজির ব্যাপার সেখানেও কীরকম এফেক্ট তৈরি করে, তা সেইটা নিয়ে ভিডিও। তা আজকে নিচের তলাগুলোতে যদি আপনি ভালো করে দেখেন যে কোন কোন ক্ষেত্রগুলো কীরকম অবস্থায় আছে, সেই সমস্ত জায়গাগুলো বুঝতে পারলে তখন আপনি উপরের ব্যাপারগুলোতেও বুঝতে পেরে যাবেন। ছোট ইন্ডাস্ট্রিতে কি অবস্থা আছে, ছোট ইন্ডাস্ট্রি থেকে আস্তে আস্তে বড় ইন্ডাস্ট্রিতে যখন যাবেন তখন বুঝে নিতে পারবেন যে কম্পিটিশান ছোটতেও যেমন আছে উপরেও বিরাটভাবে আছে, কিন্তু ইনভেস্টমেন্ট করলেই যে রিটার্ন আসবে এমন কোনো ব্যাপার নেই বা সেটার গ্যারান্টি পাওয়া যায় না। সাধারণত একটা প্রচলিত ধারণা সবসময় কাজ করে অর্থনীতিতে যে, যে ইনফ্রাস্ট্রাকচারে ইনভেস্টমেন্টটা দরকার, একটা দেশের উন্নতি নির্ভর করে তার ইনফ্রাস্ট্রাকচারের উপরে, মানে ব্রিজ, ড্যাম, রোড, হুম এই সমস্তগুলো। তা এইগুলো ভালো থাকলে বা যোগাযোগ ব্যবস্থা ঠিকঠাক থাকলে, ইনফ্রাস্ট্রাকচারটা যদি ঠিক থাকে তাহলে সেখানে ডেভেলপমেন্ট ভালো হয়। কিন্তু ইনফ্রাস্ট্রাকচারে রিটার্নটা আসে অনেক দেরিতে, কিন্তু আট বছর, দশ বছর, বারো বছর এরকম লেগে যায় এক একটা জায়গায় ইনফ্রাস্ট্রাকচার আপনার যখন কাজ হয়। তা আমাদের হাতে সেই সময়টা আছে কিনা সেটাও কিন্তু সবসময় মাথায় রাখতে হবে, নজর দিতে হবে যে আমরা ইনভেস্ট করে দিলাম ইনফ্রাস্ট্রাকচার, আমাদের ডেভেলপমেন্ট হবে, উন্নয়ন হবে, সব কিছু হবে, কিন্তু সেই সময়টা পাবো তো উন্নয়নের জন্য। কেন? তার কারণ হচ্ছে আমাদের হয়তো দরকার আছে। এই ক্ষেত্রে আমি একটা উদাহরণ দিচ্ছি খুব সাধারণভাবে, ছোটোভাবে। ধরুন দু বছর বাদে মেয়ের বিয়ে হবে, আমি নিশ্চয়ই পাঁচ বছরের জন্য এফডি করবো না, কেননা পাঁচ বছরের জন্য এফডি যদি করে করি, একটা সাধারণ ব্যাপার যে তাহলে আমাকে দু বছর বাদে মেয়ের বিয়ে, তখন তো আমাকে ওই এফডিটাকে ভেঙে ফেলতে হবে, তখন তো ব্যাংক কিছু হলেও পয়সা কাটবে, ইন্টারেস্ট কাটবে। তাহলে আমি এফডি করলে ক বছরের করবো, দেড় বছরের করবো, ম্যাক্সিমাম বলে দু বছরের করবো। ঠিক এরকমই ব্যাপার যে আমি রিটার্নটা কতদিনে পাচ্ছি ইনফ্রাস্ট্রাকচার থেকে ইনভেস্টমেন্ট করে, সেটাও কিন্তু মাথায় রাখা দরকার অর্থনীতিবিদদের। কেননা অর্থনীতিতে যদি আমার দেখা গেল যে এরকম মাঝখানে দু তিন বছর বাদে আমার পয়সা দরকার পড়লো, কিন্তু তখন আমার অলরেডি ইনভেস্ট করে দিয়ে বসে আছি আমি, আমার হাতে পয়সা নেই, তখন আমি কি করব? তাহলে আমাদের ইনভেস্টমেন্ট করার আগে এটাকেও দেখে নিতে হবে যে রিটার্নটা আমার কীরকম আসছে এবং কতদিনে আসছে। যদি সেই হিসেবটা সঠিক থাকে তাহলে কিন্তু আমাদের economy র পক্ষে ভালো, না হচ্ছে তখন। সুতরাং আমাদের সময়টাও মাথায় রাখা দরকার, কোন ইনভেস্টমেন্ট কোন ক্ষেত্রে এলে কতদিনে রিটার্ন পাবো, সেই সময়টা আমাদের হাতে থাকছে কিনা, সেই ক্যালকুলেশনটাও সবসময় মাথায় রেখে চলাটা উচিত। যদি ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এই ধরনের ভিডিওগুলো economic এর উপরে পাওয়ার জন্য। নমস্কার।